হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা WhatsApp use করে থাকেন, আজকে এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। আপনারা WhatsApp বিভিন্ন সময় বিভিন্ন তথ্য আদান প্রদান করে থাকেন, বিভিন্ন সময় বিভিন্ন কথা বা বিভিন্ন ডিটেলস আপনারা এই WhatsApp মাধ্যমে আদান প্রদান করে থাকেন। আর এই ডিটেলসগুলো কীভাবে আপনারা আপনার WhatsApp যত্নে রাখবেন যা বা অন্য কেউ দেখতে না পায়, কীভাবে সেটিংটি করবেন সেটা আমি দেখাবো। এই জন্য প্রথমে চলে যাবেন আপনার WhatsApp অ্যাপসে। WhatsApp আসার পর উপরে 3 ডট লাইন দেখছেন, এর উপরে প্রেস করবেন। প্রেস করার পর এমন একটি ইস্যু করবে। এরপরে সেটিং নামে যে অপশনটি আছে এরপরে প্রেস করবেন। প্রেস করার পর এখানে দেখবেন অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এরপরে প্রেস করবেন। অ্যাকাউন্টে প্রেস করার পর এখানে দেখবেন 2 স্টেপ ভেরিফিকেশন যে অপশনটি রয়েছে এরপরে প্রেস করবেন। প্রেস করার পর এখানে দেখবেন নিচে লেখা থাকবে টার্ন অন, এরপরে প্রেস করবেন। প্রেস করার পর এখানে 6 ডিজিটের একটা পিনকোড যাবে। আবার যে পিনকোডটা দেবেন সেম পিনকোডটা আবার দেবেন। তারপরে সেভ যে অপশনটি রয়েছে এরপরে প্রেস করবেন। এরপর আপনি যদি ইমেল অ্যাড করতে চান তাহলে ইমেল অ্যাড করবেন, নাহলে স্কিপ করে দেবেন, স্কিপ ইমেল দেবেন। বাস এভাবে করলে আপনার WhatsApp যে কোনো তথ্য আদান প্রদান করলে বা অন্য কাউকে মোবাইল দিলে আপনার এই WhatsApp ফুল ডিটেলসই পাবে না। আর যদিও আসে, যদি WhatsApp ঢুকতে চায় তখন আপনার এখান থেকে পিন নাম্বার চাবে, নাহলে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। দেখেন আসলে এখানে পিন নাম্বার চাবে, পিন ছাড়া কেউই আপনার এই WhatsApp প্রবেশ করতে পারবে না। তাহলে ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।